রাত পোহালেই শুরু হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ। তার আগে এই মুহূর্তে যে আলোচনাটা সবার সামনে ঘুরপাক খাচ্ছে, যে সমীকরণটা সবাই মেলানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে বাংলাদেশের সেমিফাইনালের যাওয়ার রাস্তা। বাংলাদেশ কি আদৌ সেমিফাইনালে যেতে পারবে কিনা বা সেই সামর্থ্য তাদের আছে কিনা, সেই আলোচনাটা যদি আমরা করতে চাই, তার আগে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। সবার আগে বাংলাদেশকে সুপার এইটে জয়লাভ করতে হবে আফগানিস্তানের বিপক্ষে। যেহেতু রাত পোহালেই ম্যাচ শুরু হবে, সেই ম্যাচে বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত, আমি আপাতত সেই বিষয়টা নিয়েই কথা বলতে চাচ্ছি। ভিডিওর লাস্টে বাংলাদেশের যে সমীকরণ সেমিফাইনালে যাওয়ার, সেই সমীকরণটা অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখেছেন এখন পর্যন্ত বাংলাদেশের যে একাদশটা বিশ্বকাপে খেলেছে, সেই একাদশের মধ্যে শরীফুল ইসলামকে কিন্তু দেখা যায়নি। গত ম্যাচে যখন ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নেমেছিল, তখন শরীফুল ইসলামের খেলার সম্ভাবনা অনেক বেশি ছিল। গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবাই কিন্তু চেয়েছিল শরীফুল ইসলাম এই একাদশে থাকুক। তার অন্যতম কারণও ছিল, কারণ বিরাট কোহলি, রোহিত শর্মারা লেফট আর্ম পেসারদের বিপক্ষে অনেক বেশি স্ট্রাগল করছিলেন। আর এমন একটা ইকুয়েশনের সামনে দাঁড়িয়ে শরীফুল ইসলামকে একাদশে সবাই চাইবেন, সেটা নিশ্চিতভাবেই অনুমেয় ছিল। আফগানিস্তানের বিপক্ষে যে মাঠে বাংলাদেশ খেলতে নামবে, সেই উইকেটটা কিন্তু এর আগে যে দুইটি ম্যাচ খেলেছে বাংলাদেশ ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেখানে যে ধরনের উইকেটটা ছিল সেই উইকেটটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। অর্থাৎ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং বাংলাদেশের কিন্তু অনেক বড় একটা চান্স রয়েছে আফগানিস্তানকে হারানোর। এবং আপনারা হয়তো বলতে পারেন যে আফগানিস্তান এই মুহূর্তে যে শেপে রয়েছে বা তারা বিশ্বকাপে যে ধরনের পারফর্ম করছে, আফগানিস্তানকে হারানো কি সম্ভব কিনা। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, বাংলাদেশ কিন্তু আইসিসি ইভেন্টে সবসময় আফগানিস্তানকে হারায় এবং আফগানিস্তান থেকে সবসময় ফেভারিট থাকে। এর ব্যতিক্রম নিশ্চয়ই এবারও হবে না। বাংলাদেশ আফগানিস্তান যখন ম্যাচ হয়, তখন বাংলাদেশ অন্যতম ফেভারিট থাকে আফগানিস্তানের বিপক্ষে, কারণ তাদেরকেই চেপে ধরতে পারে বাংলাদেশ। যদিও এই মুহূর্তে আফগানিস্তান দুর্দান্ত পারফর্ম করছে। এই দুর্দান্ত পারফর্ম করা আফগানিস্তানকে রুখে দিতে হলে বাংলাদেশের একাদশে যে ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। একাদশে আসতে পারেন তানভীর ইসলাম। আপনি হয়তোবা চমকে গিয়েছেন যে তানভীর ইসলামকে তো বিশ্বকাপের একাদশে কোথাও জায়গা হয়নি, বিশ্বকাপে কোনো একটি ম্যাচও তিনি খেলেননি, তাহলে শেষ ম্যাচে আসলে তিনি কোন বিবেচনায় আফগানিস্তানের বিপক্ষে তিনি খেলতে পারেন? সেই উত্তরটা হচ্ছে, আফগানিস্তানের যে ব্যাটসম্যান যারা আছেন তার মধ্যে অধিকাংশ ব্যাটারই কিন্তু ডানহাতি। অস্ট্রেলিয়ার বিপক্ষে যখন তারা খেলতে নেমেছিল, তো মিচেল স্টার্ককে বসিয়ে অ্যাস্টন আগারকে কিন্তু তারা খেলিয়েছিল, বাঁহাতি স্পিনারকে।
কারণ আফগানিস্তানের যে ব্যাটসম্যান যারা আছেন তারা বাঁহাতি স্পিনারদের এগেনস্টে একটু স্ট্রাগল করেন। বাংলাদেশের একাদশে আছেন শেখ মেহেদী, তিনি ডানহাতি অর্থোডক্স বোলার। ডানহাতি বোলাররা ডানহাতি স্পিনাররা ডানহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে খুব বেশি সুবিধা করতে পারবেন না, পারেন না। এই একটা সমীকরণ কিন্তু সবার সামনে আছে। এই ইকুয়েশনের সামনে দাঁড়িয়ে খুব বেশি ভালো করার সম্ভাবনা কম। সুতরাং এই জায়গাটাতে তানভীর ইসলামের খেলার সম্ভাবনা অনেক বেশি। একাদশে আরও একটি পরিবর্তন আসতে পারে, সেইটা হচ্ছে সৌম্য সরকার। আমরা বাংলাদেশের প্রস্তুতির সময় দেখেছি হেড কোচ চান্দিকা হাথুরুসিংহ থেকে শুরু করে কোচ সবাই কিন্তু সৌম্যকে নিয়ে কাজ করছেন। শেষ ম্যাচের আগে সৌম্য সরকারকে একটা সুযোগও দেয়া হতে পারে শেষবারের মতো, হয়তোবা জাকের আলী অনিককে ড্রপ করানো হতে পারে। বাংলাদেশের একাদশের যে সম্ভাবনাটা তৈরি হয়েছে এই মুহূর্তে বোলিং অ্যাটাকটাতে তাসকিন আহমেদের বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি। শরীফুল ইসলাম এবং তানভীর ইসলাম কিন্তু একাদশে প্রবেশ করতে পারেন এবং প্রথমবারের মতো তারা কিন্তু আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার একটা সুযোগ কিন্তু পেতে পারেন। এবং বাংলাদেশ নিশ্চয়ই চাইবে বিশ্বকাপের শেষ মুহূর্তে আসলে এসে একটা জয় নিয়ে শেষ করতে, কারণ সুপার এইটে আসার আগে বাংলাদেশ যেই ধরনের ক্রিকেট খেলেছিল বা যেভাবে খেলে এসেছে, সুপার এইটে এসে কিন্তু পুরোপুরি আসলে তার উল্টো চিত্র দেখা গিয়েছে। যদিও পুরো টুর্নামেন্টে বাংলাদেশ ব্যাটিং অর্ডারটাতে অনেক বেশি স্ট্রাগল করেছে, সেখানে আসলে স্টে করতে পারেনি অনেক বেশি। ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে বাংলাদেশের যে সমীকরণটা আছে সেমিফাইনালে যাওয়ার যেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেই সমীকরণটা কি জানেন? ভারত কিন্তু ইতিমধ্যেই সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। দ্বিতীয় দল হিসাবে কে কোয়ালিফাই করবে, অস্ট্রেলিয়া নাকি বাংলাদেশ নাকি আফগানিস্তান? তিনটা দলেরই সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা কোথায়? ভারত অস্ট্রেলিয়ার যে ম্যাচটি আছে সেই ম্যাচে অস্ট্রেলিয়া যদি ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হারে, অর্থাৎ 50 রানের মতো বড় ব্যবধানে যদি হারে, এবং বাংলাদেশ যদি আফগানিস্তানকে 35 রানের ব্যবধানে হারাতে পারে, তবেই বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। কারণ রান রেটের যে অবস্থা এই মুহূর্তে, বাংলাদেশ কিন্তু রান রেটে এগিয়ে যাবে এবং অস্ট্রেলিয়াও রান রেটে পিছিয়ে যাবে। এই হলো একটি সমীকরণ। সেই সমীকরণে বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে যেতে পারে। তার জন্য বাংলাদেশকে অবশ্যই আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতে হবে এবং অস্ট্রেলিয়াকে বড় ব্যবধানে হারতে হবে। আরেকটি কথা বলে রাখি এখানে, যারা এই সমীকরণটা মিলাচ্ছেন তাদের জন্য, অস্ট্রেলিয়া ভারতের যে মধ্যকার ম্যাচটি, সেই ম্যাচটি কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর অস্ট্রেলিয়ার ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় তাহলে অস্ট্রেলিয়ার হবে 3 পয়েন্ট, যেখানে বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে বিশাল ব্যবধানে 100 রানের ব্যবধানে অথবা 200 রানের ব্যবধানে অথবা 10 উইকেটেও যদি বাংলাদেশ জয়লাভ করে, তবুও কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে না। কারণ বাংলাদেশের পয়েন্ট টেবিলে তখন 2টি পয়েন্ট যোগ হবে এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট থাকবে 3। আর এই 3 পয়েন্ট নিয়ে অস্ট্রেলিয়া কিন্তু কোয়ালিফাই করবে সেমিফাইনালে।
এই ছিল আসলে বাংলাদেশের সমীকরণ, বাংলাদেশের সম্ভাবনা, বাংলাদেশের একাদশ কেমন হবে, আপনি কেমন মনে করছেন, আপনার মতামত আপনি জানাতে পারেন। তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট 71।